গুজরাট বুটিকস মনে আছে আপনাদের? নিশ্চয়ই ভুলে যান নাই তো? অবশ্যই মনে আছে আপনাদের। আমরা এই প্রোডাক্টটা এত বেশি সেল করছি আলহামদুলিল্লাহ, এটা গর্বের কিছু নাই, কিন্তু মাঝখানে প্রোডাক্ট ছিল না, হাহাকার হয়েছিল। এত সুন্দর প্রোডাক্ট পরার আগে মনে হচ্ছে না পরি পরি লাগতেছে। সো আসলে কিন্তু একদম ডিফারেন্ট কিছু এটা পাবেন ইনশাআল্লাহ। একদম পরি একদম পরি পরির মতোই লাগবে এই ডিজাইনগুলো যদি আপনি কোনো রকমভাবে স্টক করতে পারেন, আলহামদুলিল্লাহ is the best product এটা, ঠিক আছে? এবং এটা এতটা ইউনিক, দেখেন, হ্যাঁ আপনি আমাকে গলা সহ দেখাতে হবে ভাই, এত ভালো চলতেছে এটা। এবং এটা কিন্তু ভয়েল কাপড়ের মধ্যে, এবং প্যান্টটা মানে খুবই ভালো, জামা, ওড়না এবং প্যান্ট মানে খুবই টার্সেল করা আছে, পাইপিং করা আছে, অসম্ভব সুন্দর এই প্রোডাক্টটা, খুবই লাক্সারি একটা প্রোডাক্ট। আশা করছি আপনার এই প্রোডাক্টটা স্ট্রোক করতে কোনো রকম ভুল করবেন না। এরপর আমি আরও একটা কালার দেখাবো যেটা আরও সুন্দর, মানে সুন্দরে সুন্দরে পাল্লা, এত সুন্দর। এটা একটু দেখাই। ওয়াও, অর্ডার করবেন না, অর্ডার না করলে কি হবে? অর্ডার না করলে আপনার স্টক আউট হয়ে যাবে। সো যদি পারেন এই প্রোডাক্টটা রেখে দেন। গুজরাট বুটিকস আমাদের সময়ের সেরা কালেকশন, এত বেশি কালেকশন তাকওয়াতে আছে যা অন্য কোনো চিন্তাও করতে পারতেছে না। এরপরে আপনারা দেখেন নিচের প্যানেলে কাজ, ভাই এই কাজটা কিন্তু খুব সুন্দর, দেখেন কি যে সুন্দর, দেখেন একটু মানে কি সুন্দর লাগে, আপনি খেয়াল করেন এসব ড্রেস পরলেও আপনার পরির মতো লাগবে। এটা হচ্ছে প্যান্ট এবং হাতার কাপড়, এবং সাথে আপনার পাচ্ছেন খুব দারুণ একটা দোপাট্টা, যে অসম্ভব সুন্দর একটা দোপাট্টা। দেখেন, দেখছেন দোপাট্টা কত সুন্দর, কতটা সুন্দর, খেয়াল করছেন মানে কিটা ইউনিক, কতটা ইউনিক এবং কতটা ডিফারেন্ট। তুমি কি বলো, আসলে সুন্দর না ড্রেসগুলো? অনেক সুন্দর। তারপর আরেকটা কালার খুলবো, আর সব খুলবো না, তাহলে চোখ লেগে যাবে, নজর লেগে যাবে। সবাই মাশাআল্লাহ বলবেন যে গুজরাট বুটিকস আপনাদের অনেক আকাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত চা বলেন সেই প্রোডাক্টটা অনেক ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এটা আপনার জন্য আপনারা পাগল হয়ে আসছিলেন। এটা হচ্ছে আপনার প্যান্ট কাপড়টা, হাতার কাপড়টা, তারপর হচ্ছে এটার দোপাট্টা, মানে খুবই সুন্দর লাক্সারি একটা প্রোডাক্ট। আশা করছি প্রত্যেকটা প্রোডাক্ট আপনার স্টকে রাখবেন। হ্যাঁ, আমি আরও একটা খুলে দেখাই ভাই, এই প্রোডাক্টগুলো অনেক রানিং, আমার না খুললেই ভাল লাগবে না কেমন জানি, মানে কোনটা দেখাবো আর অনেক অনেক আইটেম আছে, এখান থেকে দেখাবো নাকি? আচ্ছা আর দেখালাম না, হ্যাঁ আর দেখালাম না, এটা দেখাবো। আচ্ছা এটা একটু দেখাই। খুব সুন্দর এই প্রোডাক্টগুলো, গুজরাট বুটিক্সটা স্টক করতে পারেন একদম অনায়াসে, এটা স্টক রাখতে পারেন অনায়াসে। দেখেন কত সুন্দর একটা ফিনিশিং, খেয়াল করছেন? দেখেন কত সুন্দর ফিনিশিং। এবং এটা হচ্ছে প্যান্ট, হাতা, আর এটা হচ্ছে দোপাট্টা। একটু কোটার মধ্যে করছি মার্শাল। এটা হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, আচ্ছা, এইগুলো গুজরাট বুটিক। যারা গুজরাট বুটিক্স স্টক করতে চান, এখানে একটা ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে যেটা করবেন, ভাইয়া এটা দুইটা দেন, এটা দুইটা দেন, বিক্রি না করতে বলে তো আমি আছি, এটা নেন ভাই, শোরুমের উজ্জ্বলতা বাড়বে, শোরুমের একটা ভিউ, অন্যরকম একটা ভিউ আসবে। আশা করছি বুঝতে পারছেন। স্টক করেন না করেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। ধন্যবাদ।